চলো কাজের ফাঁকে একটা গাড়ি চালানো শিখি। আমরা যেটা চালাচ্ছি সেটা একটা boomlift। হ্যাঁ, বোম লিফটার এই বাটনটাই, এই যে এই বাটনটাই আপনার অন অফ। ব্যাটারি যেরকম গাড়ির চাবি দিয়ে অন করে না, এটা অন অফ হয়, এটা অন অফ। তারপরে যে এই বাটনটা উপর মুখে চাপ দিলেই আপনার গাড়ি চালু হয়। এই যে আমার গাড়ি এখন চালু হয়ে গেল, ঠিক আছে। চালু হওয়ার পরে এইখানে দেখেন প্রত্যেকটা জিনিসের লোগো তো আছে। এই লোগো এই boomlift ঘোরাবে, boomlift উপরের দিকে উঠাবে। আবার এইটা আছে আপনার ডানির পাশে ঘুরাবে, বাম পাশে ঘুরাবে, উপর মুখে উঠাবে, নিচে মুখে নামাবে, ঠিক আছে। আর এখানকার যে বাটন, এই বাটনটাই আপনার আছে টাকার নির্দেশনা পরিবর্তন করবে। আর এই বাটনটাই, এই বাটনটার এখানে একটা লক আছে, এই লকটা উপর মুখ দিয়ে এটা সামনে দিলেই boomlift সামনে যাবে, ঠিক আছে। আর এই পাশে দিলে পিছন মুখে যাবে। আর এই যে এইটা চাপ দিলে আপনার ডানির পাশে যাবে, বাম পাশে যাবে, ঠিক আছে। সহজ জিনিস। ইন্ডাস্ট্রিয়াল মেশিন শিখে রাখা অনেক ভালো। প্রবাসী হিসেবে যদি ভালো কিছু শিখতে চান তাহলে আমার পেজটাকে ফলো করে রাখুন, আমি ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোন বিষয় নিয়ে শিখতে চান, কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।